Hello friends, good morning সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি ভালো আছি। তো দিদাবাড়ির থেকে আসার পর তো ভিডিও করা হয়নি। তো গিয়েছিলাম কালকে, গিয়েছিলাম হচ্ছে কালকে, না এসেছি হচ্ছে কালকে। তো কালকে আস্তে আস্তে রাত হয়ে গেছে, তাই আর ভিডিওটা করা হয়নি। তো আজকেই করলাম। আজকে দেখতে পাচ্ছ রেডি হয়ে ব্যাগ নিয়ে যাচ্ছি ঘুরতে। তো প্রাইভেট থেকে এসে যেতে হবে আবার স্কুলে। তো স্কুলে কোনো মানে কাজ আছে আমার, সেই ফর্ম জমা দিতে হবে, তো সেই কারণে। তো চলো, ও যাবে স্কুলে, তো বাবা ওকে দিয়ে দিতে যাবে, আর আমি একা একা যাচ্ছি। তো টাটা, দেখ টাটা দে, আয় নিচে নাম। তো চলো এখন যাই রাস্তায় রাস্তায় উঠি। তো দেখো কি কাদা জল এখানে, পিছলে পড়ে হয়ে গেছে, পড়ে গেলেই গেল। বেশি ঘৃণা লাগে কেঁচো, এই কেঁচো দেখলে বেশি ঘৃণা লাগে। চলো, তো দেখো এখন এসেছি স্কুলে। ও মাই গড, মানে স্কুলের সামনে আছি। তো চলো, তো দেখো কেউ আসেনি আমাদের ক্লাসে। আর এখন বেজে গেছে কটা বলছি, ছ দশটা ছেচল্লিশ বাজে, এখনও কেউ আসেনি। মনে হয় আমাদের এই ঘরে হবে না ক্লাস, অন্য ঘরে হবে। তো চলো গিয়ে দেখা যাক কোন ঘরে। তাহলে এখন ডাক্তারের সই লাগবে ফর্ম জমা দেওয়ার জন্য, ওয়াইসি স্কলারশিপের জন্য লাগবে সই। দেখো তো চলো, অনেক ভিড়, দেখি সইটা নিয়ে তবে চলে আসি। তো দেখো ওর তো ফটো কাজ হয়ে গিয়েছে, এখন যাচ্ছি ওয়েট মাপতে, এই তো পাশেই আছে। তো যাচ্ছি ও আর আমি, মানে বান্ধবী আর আমি যাচ্ছি এই যে। তো দেড়টার সময় যাবো স্কুলে, কেননা বাড়ি গিয়ে আবার স্কুলে আসা একটা অসম্ভব ব্যাপার। আর বৃষ্টি পড়া শুরু হয়ে গিয়েছে, এই যে তো চলো ওয়েটটা মেপে আসি, দেখি কত হয়। আর স্কুলে গিয়ে স্যারের সাথে কথা বলতে হবে, তারপরে আবার জমা দেওয়ার ব্যাপার একটা আছে। তো চলো। তো দেখো ডাক্তারের সাইন তো নেওয়া হয়ে গেছে। আর এখন এসছি লেমিনেশন করতে, মানে আমার ছবি না, ওর ছবি। তো ও এখন ওর ছবি লেমিনেশন করবে, আর আমি ওর জন্য দাঁড়িয়ে আছি। তারপরে এখন যাবো স্কুলে, গিয়ে ঠিকঠাক করবো, জমা দেবো। কত ঝামেলা, মানে এই ফর্ম জমা দেওয়ার জন্য কতবার আসলাম এখানে তার নেই ঠিক। তো চলো একটু গিয়ে বসি ভেতরে। তো দেখো এখন স্কুলের সামনে পৌঁছাতে না পৌঁছাতে আবার বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে জোরে জোরে। এই যে তো বসে থাকি, কখন বৃষ্টি থামে তারপর যাবো স্কুলে। আর কিচ্ছু না খেয়ে আসি, মানে কি বলবো, সকাল থেকে না খাওয়া, খুব খিদে পেয়েছে। বৃষ্টির মধ্যে দোকানে যেতে পারছি না। হ্যাঁ হ্যাঁ এখন বৃষ্টি থেমে গিয়েছে পুরো। আর খাচ্ছে এখন আইসক্রিম, আইসক্রিম নিয়ে এসেছি। তো চলো আইসক্রিমটা খেয়ে নি, তারপর কথা বলছি। এই যে ও আছে, ও খাচ্ছে আইসক্রিম, ও খাচ্ছে আইসক্রিম। চলো। তো দেখো এখন বাড়ি যাচ্ছি। ফর্মটা ফর্মটা জমা দেওয়া হলো না, কি আর করা যাবে, এই শনিবারে আসবো আবার, শনিবারে এসে জমা দেবো। তো এখনো গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, তাও আমি এর মধ্যে ছাতি না মাথায় দিয়ে যাচ্ছি। তো চলো, ফোটা ফোটা বৃষ্টি পড়ছে, আকাশটা দেখো পুরো মেঘলা। চলো এখন রাস্তায় প্রায় বাড়ির সামনে চলে এসেছি, বাড়ি গিয়ে কথা বলছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। জানি যে বলেছিলাম স্কুল থেকে আসার পর তোমাদের সাথে আবার কথা হবে, কিন্তু আর কথা বলতে পারলাম না, কি করা যাবে। মানে সকাল থেকে কিচ্ছু খাইনি সকাল থেকে, আর সেই চারটে বেজে গেছে বাড়ি আসতে আর খেতে। তো সে বিকেল চারটের সময় খেয়ে টেয়ে তারপরে একটু রেস্ট নিয়েছিলাম, শুয়েছিলাম, তারপর ঘুম কখন ঘুমিয়েছি নিজেও জানি না। তারপরে তা আর কি মানে প্রাইভেট ছিল তখন, তাও যেতে পারিনি কালকে। তারপর বৃষ্টি পড়ছিলো যেহেতু, মনেও ছিল না আমার। তার আর কি বলবো, তো তো যেহেতু অনেক সময় না খেয়েছিলাম তার জন্য একটু শরীরটা খারাপ লাগছিল, তাই আর কি ভিডিওটা শেষ করতে পারিনি। শেষ করতে পারিনি বলতে তোমাদের সাথে কথা বলতে পারিনি। তো এখন আর কি ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে আমার আর আর আমাদের পাশে থেকো। তো চলো দেখাবে কালকে নতুন একটা ভিডিওতে। টাটা।